আমাকে ইনভাইট করেছে অপূর্ব সরকার, সাংগঠনিক জেলা সভাপতি। তাকে জিজ্ঞেস করি, সে যদি থাকতে বলে থাকবো, সে যদি বলে থাকতে হবে না আমি চলে যাব।
ববি হাকিম বলছেন দল ধর্মনিরপেক্ষতা বিশ্বাস করে।
ববিদার কোনো কথার আমি জবাব দিব না।
মাই হাঁটা দিয়া নিয়ামত শেখ উপস্থিত আছে ওখানে,
যে খুশি থাকতে পারে, যে খুশি থাকতে পারে, তার জন্য আমার কি করতে বলে কি হয়েছে?
না আপনার পড়শি বিধায়ক পাশে দাঁড়িয়ে আছে,
তিনি কলকাতায় আজকে ববি হাকিমের সঙ্গে মিটিং।
ববির সঙ্গে মিট করছে।
যার সঙ্গে মিট করুক, উনি আমার কিছু বলার নেই। আমাকে সাসপেন্ড করেছে, আপনাদের মুখে শুনলাম। এর আগেও 2015 সালে 25শে ফেব্রুয়ারি একইভাবে তৎকালীন মহাসচিব পার্থ চট্টোপাধ্যায় বিনা নোটিশে আমাকে 6 বছরের জন্য সাসপেন্ড।
আপনি কি দল ছাড়বেন?
কালকেই রিজাইন দিয়ে দেবো তৃণমূল থেকে, কালকেই। এবং 22 তারিখে মুর্শিদাবাদে নিজের দলের ওপেনিং করবো, ঠিক আছে?
নতুন দল করবেন?
হ্যাঁ,
22 তারিখে নতুন দল।
বেরিয়ে যাচ্ছেন,
আপনারা পরে ঢুকতে পারবেন না, পরে ঢুকতে পারবেন না।
পরে ঢুকতে পারবেন না এখানে আপনারা।
मैं नया पार्टी बनाएगी 22 दिसंबर मुर्शिदाबाद में। गोटा राज्य में 135 सीट में मैं उम्मीदवार खड़ा करेगी, समझे? इनको खिलाफ भी लड़ेगी, बीजेपी को खिलाफ भी नहीं लड़ेंगे। जो करना कर लीजिए।
শক্ত করা হচ্ছে। ববি হাকিম বলছে
मैं नया पार्टी बांध चुका रखा है, 22 तारीख में मुर्शिदाबाद में ओपन करूंगा।
কি আপনাকে কি বের করে দেওয়া হচ্ছে না নিজে বেরিয়ে যাচ্ছেন?
আমি নিজে বেরিয়ে যাচ্ছি। मैं टीएमसी से विधायक से कल ही रिजाइन कर दूंगा, ठीक है?
মাসুদ, যেতে দিন, আমার ক্যামেরাম্যান চলে গেছে, আমার ক্যামেরাম্যান চলে গেছে, প্লিজ যেতে দিন আমাকে।